সো হাই গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো। তো অনেক তো নিউজ শুনতেছেন, রাইট? ইটালি থেকে কেউ আসলেই আমরা আ সুখে আপ্লুত হয়ে যাই, because a news তো একটা দরকার আছে, তাই না? এর আগেও অনেক অনেক আ আ রাষ্ট্র ক্ষমতায় যারা আছে আ মিটিং করলো, কত কিছু করলো এবং এবারও একটা আবার আশা জাগতেছে মানুষের মনে যে হয়তোবা এবার আ কিছু একটা হবে বা এর সমাধান হবে। আর যেহেতু তারা আ আগের বৈঠকে বলছে ফেব্রুয়ারি মাস পর্যন্ত দেখতে, ফেব্রুয়ারি মাসের আজকে বিশ তারিখ। অ্যান্ড দেখেন আর দশ দিন আছে। এই দশ দিনে কি সব কিছু চেঞ্জ হয়ে যাবে? দশ দিনের ভিতরে এত স্পিড হয়ে যাবে যে সব দিয়ে দিবে? না, সম্ভব না। এখন যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, আ ইটালির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যিনি আসছেন, এগুলো নিয়ে আসলে আমি আর কোনো মাথা ব্যথা নাই। আর এগুলো নিয়েও আমি আবার যে বলবো আপনাদের, because বিগত বছরে যদি আপনি রিসার্চ করেন বা নিউজগুলো দেখেন, সেটাই আপনার এই নতুন নিউজ করে আর লাভ নেই, ঠিক আছে? যে একজন আসবে আর স্পিড বাড়বে এমন কিছু হবে না। ইটালির এখন যে অবস্থা, ওইটা তো আমার বিগত যত ভিডিও আছে সেখানে আমি বলছি যে তারা আ ফেব্রুয়ারি মাসে যেহেতু আবার ক্লিক ডেও হয়ে গেল, এখন এই ক্লিক ডে নিয়েও অনেক কথাবার্তা হচ্ছে। অনেকে রিসিভুতা পাইতেছে না এবং হয়তো বা পাঁচ ছয় দিন পর পাইতেছে বা অন- অনেকের হয়তো বা পেন্ডিং আছে। চ্যাট রুমে একজন শেয়ার করলো সেটা প্যাক আইডি নিয়ে। তো দেখা যাচ্ছে যে মিনিস্ট্রি অফ দেল ইন্টার্নোতে প্রথমেই যখন লগ ইন করতে যাবেন তখনই একটা হোম পেজে যে একটা নোটিফিকেশন আসে, সেটা হচ্ছে অনেকের মালিকের দেখা যাচ্ছে যে প্যাক আইডি update করা নাই। প্যাক আইডি update করা এখন আ তাদের জন্য বাধ্যতামূলক, because pack আইডিতে যদি আপনার প্যাক আইডিতে দেখা যায় দীর্ঘদিন ইউজ করে না অনেকে, অসচল আছে, তো তাদেরকে আসলে এই বার্তা দেওয়ার জন্যই তাদেরকে এই নোটিফিকেশনটা দেওয়া হয়েছে update করার জন্য। আর আমি আ আমাকে এক সাবস্ক্রাইবার আমাকে এক ভিডিও পাঠায়, সেটা হচ্ছে মিনিস্ট্রো দেল ইন্টার্নো, যেই সাইটটি হচ্ছে আপনার নুলস্থা, আপনার রিসিভুতা সব স্পিড আইডি দিয়ে যখন লগ ইন করে একজন অনার, তো তখনই কিন্তু এই সব ইনফরমেশন ওটাতে পাওয়া যায়। তো ওই সাইটের মাধ্যমে তাকে তার নুলস্থা দেখানো হয়েছে। এখন কথা হচ্ছে, দেখেন, ভিডিও দিয়ে আপনি যদি দেখায় তাহলেও হ্যাঁ ভালো কথা, তার নিশ্চিত হওয়া যায়। এখন বুঝতে হবে আপনাকে আপনি কতটুকু বুঝেন ভিডিও দেখে। যে ভিডিওটা আমাকে পাঠাইছেন এক হচ্ছে ওটা খুবই ব্লুরি ছিল, মানে এতটা ক্লিয়ার ছিল না। যাই হোক, উনি আ তার দেখাচ্ছিল যে তিনি তার যে রিসিভুতা আছে, তার যে সিরিয়াল নাম্বার থাকে উপরে সে দেখতে পারবে যে রিসিভুতা দিয়ে আপনি সার্চ দিলে, এটা সাধারণ বিষয়, রিসিভুতা সার্চ দিলে আপনার আ নুলস্থা আসবে এবং নুলস্থা ক্লিক করলে ওইটা ডাউনলোড হয়। মানে ওই প্রসিডিউরটা দেখাইছে আর কি। হয়তোবা মালিকের স্পিড আইডি তিনি মালিক না আমি জানি না, তিনি হয়তো বা এজেন্ট হতে পারে কাফ অফিসের, ইটালি কাপ অফিস। এখন এই যে মালিক আপনার আছে তার কতজন লোক লাগবে এবং কতজনের জন্য তার নুলস্থা উঠছে এবং সব ইনফরমেশন কিন্তু এই মিনিস্ট্রো দেল ইন্টার্নোতে থাকে, যার যার স্পিড আইডিতে। এখন বলতে পারেন যে ভাই তাহলে কি এই সাইটে কি আমরা ঢুকতে পারবো কি না? না, মালিক ছাড়া যে স্পিড আইডি, দেখেন আপনার জিমেলে কি আপনি ছাড়া কেউ ঢুকতে পারবে? এবং এই সাইটে আরেকটা কাহিনী আছে। এখানে কাহিনী আছে কি, আপনার যে ইনফরমেশনগুলো থাকে প্রত্যেকটা পেরফুতার থেকেই কিন্তু এই ইনফরমেশনগুলো তৈরি হয়, সবগুলা লিঙ্ক আপ। এই মিনিস্ট্রো দেল ইন্টার্নোতে সবগুলো লিঙ্ক আপ। তো সেভাবে হয়তোবা তিনি দেখাইছে পুরোপুরি তাকে বিশ্বাস করার জন্য যে তার নল সঠিকভাবে উঠানো হয়েছে। এখন কথা হচ্ছে আমি ওই ভাইকে বললাম দেখেন আমাকে এই ভিডিও দেখে লাভ নেই, আপনি যতটুকু পারেন আপনার এই নুলস্থাটা আপনি পিডিএফ আকারে আপনাকে দিছে কিনা। ইটালি অফিসিয়াল যারা আছে, অফিসিয়াল বলতে হচ্ছে ইটালি এম্বাসি বলেন, তাদের মিনিস্টার বিভাগ বলেন ইটালির, তো ওইখানে অ্যাক্সেস আছে এবং ইটালির প্রেফুত্রাতে ওই সাইটে অ্যাক্সেস আছে এবং আপনার মালিক বা আপনি যার মাধ্যমে নুলস্থা উঠছে, মানে যে মালিকের আন্ডারে, তার স্পিড আইডির মাধ্যমে সেখানে এন্টার করতে পারবে। এই সাইটের কার্যক্রম চলে হচ্ছে ইটালির সময়ে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এবং শনিবারে সম্ভবত সেটা আগ ভাগ বন্ধ হয়ে যায় সাইটটি, সেটা হচ্ছে দুপুর দুইটার দিকে। এখানের মাধ্যমে আপনার সব কার্যক্রম, আপনার যাবতীয় তথ্য কিন্তু এই সাইটেই আছে এবং এই সাইটটি হচ্ছে ইটালির গভর্নমেন্টের ইমিগ্রেশন বিভাগের সবচেয়ে বড় সাইট, যেখানে আপনার নাকি ইটালির যত সব সরকারি কাজকর্ম, আপনার সৌজন্য থেকে শুরু করে কার্তাদিন থেকে সব তথ্য কিন্তু এটার ভিতরে থাকে, যেটা একমাত্র স্পিড আইডির মাধ্যমে ঢোকা সম্ভব। এখানে কোনোভাবে যদি আপনার নুলস্থায় বা রিসিভতে কিউআর কোড দেওয়া হতো বা কোনো ধরনের নাম্বার সিস্টেম থাকতো যেখানে ইন্টারনো সাইটে গিয়ে আপনার এখানে সার্চ করলে যদি পাওয়া যাবে মালিক ছাড়া, তাহলে কিন্তু খুবই ভালো হতো। এবং এত কষ্ট করে আমাদের এই যে নুলস্থা চেক করা বলে বলে এত কিছু করতে হতো না, একবার ডিটেলসে গিয়ে এত কিছু করতে হতো না। যদি তারা কোনোভাবে এই অ্যাক্সেসটা দিত বা সার্চ করার অপশনটা দিত, এত মানুষ প্রতারণা হতো না। একটা সোজা বিষয় আসলে অনেক কঠিন করা হচ্ছে, একটা সোজা বিষয় আসলে কঠিন করা হচ্ছে। আসলে কাজ হচ্ছে কি, কূটনীতিক ডিপ্লোম্যাটিক পলিসিতে আসলে এসব জিনিস তারা করে, তারা কিন্তু সবই জানে, আবার না জানার ভান করে। মেইন কথা হচ্ছে এই যে এত মানুষ একটা নুলস্থা উঠাতে টাকা লাগে এবং সেই নুলস্থায় যদি একটা জাল বের হয় তাহলে দেখা যাবে যে তিনি তার এই যে আশাটা তিনি বুকে বেঁধে রাখছেন এই জাল জিনিস নিয়ে, তিনি পরবর্তীতে হয়তোবা তিনি রিজেক্ট হয়ে যাবেন এবং তিনি জানতেই পারবেন না তার কি সমস্যা ছিল, রাইট? বেশিরভাগই দেখা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্টের মতো নুলস্থার মধ্যে জালের সম্ভাবনা থাকে। এই সুবিধা যদি মিনিস্ট্রি অফ ইটালি দিয়ে দিত তাহলে কত না ভালো হতো। আর একটা কথা হচ্ছে, আপনি তো নুলস্থার জন্য আপনার যখন নুলস্থা উঠায় তখন তো ভারী অঙ্কের একটা টাকা, হয়তো ফিফটি পার্সেন্ট টাকা অনেকে দিয়ে দেয়। এই যে দুই বছর বা তিন বছরের মতো টাকাটা আপনার অন্যের হাতে পড়ে রইছে, এই এক থেকে দুই বছরের মতো আপনার টাকাটা অন্য হাতে পড়ে রইছে, এই টাকাটা দিয়ে যদি আপনি বিজনেস করতেন, আমি বলতেছি না ইন্টারেস্টের কথা, ইন্টারেস্ট একদম হারাম ইসলামে। ইন্টারেস্টের আসলে কারোই পক্ষ হওয়া উচিত না, because interest পুরোপুরি ইসলামে হারাম। এবং ইন্টারেস্টের যদি মেরাজের কাহিনীটা জানেন, ইসলামের একটা সবচেয়ে বিস্ময় একটা কাহিনী হচ্ছে মেরাজ। মেরাজের কাহিনীটা যদি জানেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেরাজের রাতে তিনি যখন আল্লাহর কুদরতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একই সাথে তিনি যখন বেহেশত এবং জাহান্নাম নিজ চোখে দেখলেন, এবং তখন যে জাহান্নামের যে শাস্তিটা প্রথম তিনি দেখতে পান, যারা হচ্ছে তারা যারা সুদ খায়, ইন্টারেস্ট নেয়। তো এই জিনিসটা বলে রাখলাম, যদিও সাবজেক্টের অপোজিটে, বাট জেনে রাখা ভালো। এখন আসি যাদের নুলস্তা জমা আছে এবং যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন। এখন দেখেন, অ্যাপয়েন্টমেন্ট কিন্তু কিছু কিছু পাচ্ছে, খুবই কম পাচ্ছে, কিন্তু যারা পাচ্ছে তারা কিন্তু দেখা যাচ্ছে যে তাদের নুলস্থায় সব কিছু ঠিক ছিল এবং তাদের মালিকের অবস্থাও অনেক ভালো, ঠিক আছে? তাদের মালিকের ট্যাক্স থেকে শুরু করে তাদের কোম্পানির রিসিভুতা, তাদের নুলস্থা সব কিছু একটা ফরম্যাটে, মানে বলে না সরল আকারে কানেক্টেড আছে, ঠিক আছে, কোনো ধরনের গন্ডগোল নেই, ঠিক আছে? তো তাদেরই কিন্তু এখন যারা আস্তে আস্তে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, বাট এখন দেখা যাচ্ছে যে নাপোলি সালের্নো যে সমস্যাটা আছে, এই সমস্যাটা কিন্তু কাটতেছে না। অনেক অনেক অঞ্চল এভাবে আছে যে এই অঞ্চলের কোনো খবরই নাই, মানে কোনো ধরনের ভিসা পাওয়ার তো শুরু করে কেউ অ্যাপয়েন্টমেন্ট পাইছে কি না বা মালিকের প্যাকে কোনো কিছু ধরনের কোনো ধরনের তথ্য কিন্তু পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? সেজন্য কিন্তু আমি কিন্তু আমার চ্যাট রুমে বলেন, আমার Facebook আইডিতে বলেন, অনেক অনেক কিছু জানতে চাই, আমি রিপ্লাই দিতে পারি না, because কোনো তথ্যই নেই এইসব অঞ্চলের। একশো বিশটা প্রেফুত্র আছে, একশো বিশটা প্রেফুত্র তো আপনারা জানেন মিনিস্ট্রি দেল ইন্টার্নোতে কানেক্টেড। এবং আপনি যদি এখন ওই আপনার নুলস্থ সম্পর্কে জানতে চান, তারা জাস্ট বলবে যে তাদের এক ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, সেই ঊর্ধ্বতন কর্মকর্তার ইয়েস অ্যান্ড নো তে তারা নির্ভর করতেছে নুলস্থার বিপরীতে ভিসা হবে কি না। তিন চার মাস হয়ে যাচ্ছে আপনার পাসপোর্ট রিটার্ন নিয়ে বসে আছেন, কিন্তু কোনো ধরনের রিপ্লাই পাইতেছেন না। এখন হয়তো বা আপনিও অসহ্য বোধ করতেছেন, because কি একটা অবস্থা, তাই না? গত পরশু আমি এক ভাইয়ের নুলস্থা দেখতেছিলাম এবং এবং তার নুলস্থা সবই ঠিক আছে, এডিটেড না এবং অরিজিনাল নুলস্থা। তার ওয়েট করতেছে এখন তার অ্যাপয়েন্টমেন্টের জন্য। যখন আমি একজনকে বলি যে আসলে তার নুলস্থা অরিজিনাল, তখন আমার থেকেই খুব ভালো লাগে। অনেকে আমি বলে দিই যে তার নুলস্থা ঠিক না, তখন আমার খুব খারাপ লাগে, because এই যে এত মাস তিনি অপেক্ষা করে আছেন, অথচ তার নুলস্থাটা এডিটেড ছিল, তো কেমন লাগে? তার একটা আমার একটা মেসেজ দেখেন, আমি যে ব্যক্তি বলছিলাম তার নুলস্থা অরিজিনাল, তার একটা মেসেজ দেখে পরবর্তীতে আমি আসলে খুবই খুবই খারাপ লাগে একটা কথা শুনে। এই জিনিসটা কিন্তু আমি ভিডিওতে এক ভিডিওতে বলছিলাম যে এই অবস্থা হয় মানুষের সাথে, কীভাবে জানি আমার কথা মিলে যায়, ঠিক আছে? তাদের আভ্যন্তরীণ কাহিনী, তাদের জীবনের কাহিনী কিছু কিছু ঘটে যায়, হয়তোবা এটা আমি বলি, আমার ধারণা মতে করে বলি, বাট মিলে যায়, সেটা আসলে তারা ফিল করতে পারে। এটি আমার অনেক কিছু, আমার সাবস্ক্রাইবাররা ফিল করতে পারে আমার কথাগুলো, সেটা কিন্তু আমার খুবই ভালো লাগে, ঠিক আছে? অ্যাপ্রিসিয়েটও করে। যাই হোক, আমি আজকে।